মেয়েটি একটি ছোট্ট হাতির পিঠে উঠে প্রদর্শনী দেখাতে থাকে, কিন্তু হঠাৎ করেই মেয়েটি উঁচু মঞ্চ থেকে ছিটকে পড়ে যায়। ভাগ্যক্রমে মেয়েটি হাতির মাথায় বাঁধা ওড়নাটি শক্ত করে ধরে ফেলতে পারে। ঠিক সেই মুহূর্তে যখন মেয়েটির শরীর নিচের দিকে পড়তে থাকে, তখন দর্শকরা আতঙ্কে জমে যায়। এটা কি কোনো মনোযোগ আকর্ষণের চেষ্টা থাকে, নাকি নিরাপত্তা নেট সরানো হয়েছে? তাড়াহুড়ো করে ভয়ে মেয়েটি চিৎকার করে ওঠে। হঠাৎ হাতির মাথার ওড়নাটি খুলে যায় এবং মেয়েটি দ্রুত নিচের দিকে পড়ে যেতে থাকে। ঠিক সময় মতো এক সহকর্মী মেয়েটিকে একটি রশি ছুড়ে দেয় এবং মেয়েটি সেটা ধরে ফেলে। তারপর সহকর্মীর বুকে নিরাপদে অবতরণ করে। কিন্তু বিপদ তখনও কাটেনি। হাতিটিও উঁচু মঞ্চ থেকে পড়ে যাওয়ার উপক্রম হতে থাকে এবং তার শরীরের বেশিরভাগ অংশ ইতিমধ্যে নিচে ঝুলতে থাকে। হাতিটি ওপরে ওঠার চেষ্টা করলেও কোনোভাবেই সে উঠতে পারে না এবং হাতিটি মৃত্যুর মুখে পতিত হওয়ার উপক্রম হয়। ঠিক তখনই হাতিটি তার মায়ের ডাক শুনতে পায় এবং কান ঝাপটিয়ে অদম্য শক্তি সঞ্চয় করে আকাশে উঠতে শুরু করে। দর্শকেরা হাতিটির এই অলৌকিক শক্তি দেখে বিস্ময়ে দাঁড়িয়ে যায় এবং সবাই হাততালি দিতে থাকে। কিন্তু মালিক সুযোগ দেখে হাতিটির আরো চমকপ্রদ প্রদর্শনের লোভ সামলাতে পারে না। মালিক তখন হাতিটিকে আবার উঁচু মঞ্চে ওঠায় এবং তাতে আগুন লাগায়, যেন হাতিটিকে ভয় দেখিয়ে আরেকটি প্রদর্শনী করাতে পারে। কিন্তু হাতিটির আর পর্যাপ্ত শক্তি থাকে না ওড়ার মতো, আর তার একমাত্র পরিণতি হতে পারে আগুনের শিখায় পুড়ে মৃত্যু। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।